ইউনিট থেকে কোথায় কি করতে পেরেছে দেখেন না রে ভাই সমস্ত তথ্য থাকে কারণ আপনি যেহেতু এই সংবাদেরই লোক সেই জায়গায় রাজনীতিতে যদি বলি এই সময় আলোচিত বিষয় আমি শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক একটা উল্লেখ করেছি আর যা আছে আপনি যদি শুরু করতেন শুল্ক আরোপে যে ব্যাপারটা এটা তো তিন মাস তো সময় আমরা সবাই পেলাম এই মাসের নয় তারিখ পর্যন্ত পরে যদি ওটাকে পিছিয়ে এক তারিখ পর্যন্ত করা হয়েছে অগাস্টের তো আমাদের একটা টিম তিনজনের টিম আমাদের বাণিজ্য মন্ত্রী আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ওনারা তো এখানে ছিলেন পরে বাণিজ্য সচিবও গিয়েছিলেন ওখানে এটা নিয়ে আমি যতটুকু জেনেছি যে আসলে দর কষাকষিতে আমরা মিজারেবলি ফেল করেছি একদম ফেল ঢা ফেল আমরা কিছুই করতে পারি না টু পার্সেন্ট মাত্র কমাইছি আমরা আমাদের কি পাশের আর সুযোগ নেই কারণ নয় জুলাই নাকি আরেক দফ আলোচনা হবে আলোচনা হতে থাকবে এ পর্যন্ত আলোচনা প্রায় বোধহয় উনিশ না বিশ বার তাতে কি হয়েছে আলোচনা হলেই সমাধান হয়ে যাবে কিভাবে হবে শোনেন পৃথিবীতে আজকাল ট্রাম্পের আজ রাজনীতি ট্রাম্পের আমার যেটা এখানে না আসলে রাজনীতিতে লজিক টজিক কোনো ফ্যাক্টর না আসলে ইন্টারশনালি এখন যেটা হচ্ছে এখন ট্রাম্প কি বলছেন ট্রাম্পকে আপনি যদি পাগল বলেন তাও কম বলা যায় মানে উনি যাই সে কাজ করেছেন এটা পৃথিবীতে কোনো লজিক এটা মিলে না ওতে কী আসে যায় উনি বলছেন এটা হবে তো হবে উনিটাই করবেন উনি এইটাই একটা টেকনিক নিয়েছেন বিভিন্ন দেশের সঙ্গে বাণিজ্য যে গ্যাপটা আছে তাদের ওনারা ওনারা ক কমাবেন এখানে ট্রাম্প এই যে চিঠিটা লিখছে আমাদের একটি অনুষ্কে সেখানে একটা কথা কিন্তু উল্লেখ করা হয়েছে যে যে রাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো তাদের সঙ্গে আমরা সেরকম আচরণ করব তাহলে এই যে চৌদ্দটা দেশে নাম ঘোষণা করা হয়েছে এর মধ্যে কোনো কোনো দেশের উপর ফর্টি এইট পার্সেন্ট আছে আবার কোনো কোনো দেশের উপর টোয়েন্টি পারসেন্টের মতো আছে তাহলে এই যে কার উপরে কত কম আছে তার উপর নির্ভর করতেছে তার সঙ্গে কাদের সম্পর্ক ভালো সেই ওটা আমরা করতে পারি নেই এবং আমাদের পড়ার করতে পারার কোনো চান্সও নাই চান্স নয় কারণে আমাদের ইমুজ সাহেবের সঙ্গে সম্পর্ক ভালো হলো ডেমোক্রেটদের হিরারির ক্লিন্টনের অথবা জো বাইডেনের অথবা ওবামার এদের সঙ্গে সম্পর্ক ভালো ট্রাম্পের সঙ্গে সম্পর্ক ভালো না ট্রাম্পকে অনেক আগেও আমি বিভিন্ন সময় শুনেছি যে উনি ডক্টর ইউনিউসকে ব্যঙ্গ বিদ্রুপ করেও নানা রকম কথাবার্তা বলছেন তো এখন যে মাইক্রো ক্রেডিট ম্যান এগুলি অনেক সময় এক মিটিং উনি বলছিলেন যে হয়নি জি তো এখন আমি যেটা বলছি আপনাকে ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনিউসের সম্পর্ক ভালো হওয়ার কোনো সুযোগ নেই

গার্মেন্টস সেক্টরে আমাদের মূল প্রতিদ্বন্দ্বী ভিয়েতনাম এখন ভিয়েতনাম কিন্তু টোয়েন্টি পার্সেন্টে রয়ে গেলো আমি চলে গেলাম থার্টি ফাইভ পার্সেন্টে ওইটার সঙ্গে আরও পনেরো পার্সেন্ট আমাদের এটা আসে বর্তমানে যোগ করলে হবে পঞ্চাশ তাহলে আমরা কিভাবে ভিয়েতনামের সঙ্গে এই গ্যাপটাকে দূর করব পারব না তো আমরা আর জিনিস বানাবো তারাও বানাবে তারটা তো ওখানে লোকজন কিনবে তো এই জায়গাটাতে আমরা মিজারেবলি ফেল মারছি আমরা যাদের উপর নির্ভর করছিলাম সেই লোকগুলি প্রমাণ করছে দে আর নট ক্যাপাবেল তাদেরকে অতি বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে গুরুত্বের ফল তো পায় পায় পাই আপনি বলছেন আরেক কথা এখানে বলা হচ্ছে আমি আমাকে দুজন লোক বলছে এস ক্যাম্প এই যে ট্যাক্সটা যেটা আরোপ করা হচ্ছে এর যদিও এটা আমাদের সরকারের জিনিস কিন্তু এর কুফল অথবা সুফলটা কিন্তু ভোগ করবে বেসরকারি ব্যবসায়ীরা এই আলোচনাতে বেসরকারি ব্যবসায়ীরা একজন প্রতিনিধি নিতে পারতেন

আপনার কাছে একটু শুনতে চাই যে এই উপদেষ্টাদের নিয়ে যারা অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত ছিলেন তাদের নিয়ে আলোচনা সমালোচনা বেশি হচ্ছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আপনি খলিউর রহমানের কথা বলছিলেন তাকে নিয়ে তো অনেক কথা হয়েছে কিন্তু তারপরও তো তিনি আছেন মোটামুটি সব জায়গায় আহ তারেক রহমানের সাথে বৈঠকের ওখানেও প্রেস ব্রিফিং এ তাকেই দেখা যায় এখন এই শুল্ক আরোপের ক্ষেত্রে সেই দর সেখানেও তিনি থাকছেন তাহলে এত সমালোচনা বা আলোচনার পরে সেখানে কি অনেক বেশি গুরুত্ব পেল কিনা না উনি থাকছেন থাকাটাই কিন্তু ইম্পর্ট্যান্ট না ইম্পর্ট্যান্ট হলো আর জাতি হিসাবে আমার জন্য হলো উনি থেকে কতটুকু কী করতে পারছেন উনি থেকে কোথায় কি করতে পেরেছেন দেখান না রে ভাই দেখান এই নিরাপত্তা উপদেষ্টার মাধ্যমে আমি কোথায় কোথায় থেকে আমি অনেক কিছু পাইছি বলেন সর্বশেষ আপনার এই ইয়ে শুল্ক এগুলো তো মিজেরাম রিফেল করছেন নতুন কী পারসেন্ট কিছু করতে পারেনি কাজে উনি থাকতে পারলেন কি থাকতে পারলেন যত উনি হয়তো বিশ জায়গায় থাকতেন তাতেই কিন্তু ওনার যে বিশেষ যোগ্যতা প্রমাণিত হলো তা না এতে প্রমাণিত হলো উনি ম্যানেজ করতে পারেন তার ইয়ে গভমেন্টকে তো এই গভর্নমেন্টকে তো ম্যানেজ করার কিছু নাই ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে বিদেশে আলোচনা করা আলোচনা করেন না কয়েকজন উদ্ধার করে নিয়ে আসেন জাতির জন্য কিছু একটা দেন কী দিতে পারছেন আপনারা শুনেন। শোনেন এটা হলো কি জানেন একজনের জনকে ধরে কোনো লাভ নেই সেটা ওই যে টোটাল যে উপদেষ্টা পরিষদ সেই উপদেষ্টা পরিষদ আমার বিবেচনায় এখন আওয়ামী লীগ আমলে একটা মন্ত্রিসভা ছিল তখন তাদের একটা টাইপ ছিল একটা ক্যারেক্টার ছিল তারা একজন লোকে তুষ্টির জন্য সব কিছু বলতো আপা কি বলেন ওটার দিকে তাকায় থাকতো নিজে কিছু পারলো বলতো আপা করছে না পারলো বলতো আপা করছে এই তো ছিল ওই সময়টা তো ওই ধারণাটা থেকে তো আমাদের বেরিয়ে আসতে হবে আমরা তো ওর ধারাবাহিকতা চাই নাই আমরা একটা নতুন শাসন চেয়েছি কী শাসন চেয়েছি যে নতুন কিছু তারা করবে আগের ভুল করছিল মনে করেন আমাদের নতুন কিছু করতে হবে যাদেরকে নিয়ে উনি পরিষদ গঠন করেছেন এদের মধ্যে তো কিছুই করার নতুন আর পুরাণ সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশে খুব গুরুত্বপূর্ণ একটা মিনিস্ট্রি স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্য মন্ত্রণালয় যাকে দেওয়া হয়েছে তার কেউ চিনি এই দেশের তার কোন ভূমিকা আছে এই দেশে আছে নাই কিন্তু ওনার কিছু হবে না কারণ ওনার এই ইউনিশ একসঙ্গে রাখছেন গ্রামীণ ব্যাংকে একসঙ্গে ছিলেন উনি গ্রামীণে যাদের যাদেরকে চিনেন তাদের তাদেরকে নিয়ে আসছেন এনে বসাই দিয়েছেন এল ডিজি বিষয়ক উপদেষ্টা পাচ্ছেন লামিয়া মর্শুদকে এল ডিজি বিষয়ক উনি কী কাজ করছেন দেখ তো ভাই এল ডিজি নিয়ে উনি কী কাজ করছেন উনি বরং ডক্টর ইউনিশের পিএসের মতো ভূমিকা পালন করেন যেখানে উনি জানেন সেখানে উনি একটা খা খাতা নিয়ে নোট বই নিয়ে কী কী করেন কী কথা বলেন সব কাজে ওনার হস্তক্ষেপ এটা সবাই জানে তাহলে এইগুলি হলো শোনেন এটা আপনি গ্রামীণ ব্যাংকের অভিজ্ঞতা নিয়ে আপনি দেশ চালাইতে আসছেন এই গভর্নমেন্টের মানে মানে কী বলবো এটা সৌভাগ্য সাত জনমের ভাগ্য তাদের যে তাদেরকে দেশের সবগুলি পলিটিক্যাল পার্টি সাপোর্ট দিচ্ছে সবগুলো পার্টি সাপোর্ট দেওয়ার পরেও তারা এই সমস্ত বলছেন মানে একদম ফেল করেছে বা এই শুল্ক আরোপের ক্ষেত্রেও ফেল করেছে তাহলে এই শুল্ক নিয়ে কিন্তু দীর্ঘ মেয়াদে আমরা সমস্যায় পড়বো

আজকে আপনি পড়েন আজকে দেখলাম তো এই কথা বলতে কোন পত্রিকা দেখলাম একজন ব্যবসায়ী নেতা ফজদুল হক উনি বুদ্ধ ব্যাখ্যা করছেন যে কি দুরবস্থার মধ্যে ওনারা আছেন তো ব্যবসা তো উনি করেন ব্যবসা তো প্রেস সেক্রেটারি না প্রেস সেক্রেটারি কোনো ইনভেস্টমেন্ট নেই দেশে এবং এইটা যেটা আরোপ হলো অন্তর্বর্তী সরকার একটা নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা যদি হস্তান্তর হয় পরবর্তী নির্বাচিত সরকার আসলে কতটা চাপে পড়বে কারণ এই অর্থনীতি নিয়ে তাদের পরাপর জিনিস আমি বলি আপনাকে ডক্টর ইউনুসের কাছে যে চিঠি লিখেছেন ডোনাল্ড ট্রাম্প সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে কিন্তু যে যে সরকারের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো তাদের সঙ্গে আমরা এটাকে কমিয়ে ধরেছি একদম ক্লিয়ার উল্লেখ করা আছে তো ডক্টর ইউনুসের কাছে পঁচিশ পার্সেন্ট ধরার অর্থটা কি অর্থটা হলো আপনার সঙ্গে আমার সম্পর্ক ভিয়েতনামের সঙ্গে যতটুকু ভালো ততটুকু ভালো না হিসাবটা সহজ কেন ভালো না না এরপর যদি সম্পর্কটা উন্নয়নের চেষ্টাও হয় এই শুল্ক তো আসলে উন্নয়নের চেষ্টা হলে হয়তো কমবে না এটা কমানো যাবে না তা মনে করি না উন্নয়নের চেষ্টা হলে হয়তো কমতেও পারে কারণ এগুলি যেমন যেহেতু কোনো লজিক ছাড়া যেহেতু আরোপ করা হয়েছে লজিক ছাড়া উঠেও যেতে পারে কোনো লজিক তো কাজ করে নাই কিন্তু আমার কথা হলো কি সেই সম্পর্ক উন্নয়নের জন্য ডক্টর ইউনুস জানেন ওনার সঙ্গে ট্রাম্প প্রশাসনের সম্পর্কে জীবনেও ভালো হবে না